বিসমিল্লাহির রহমানির রহিম। আমার নাম আল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা হামিম সাজদাহ মক্কি আয়াত ১। হামিম। এ অত্যন্ত করুণাময় পরম দয়ালু হতে অবতীর্ণ। ইহা এক গ্রন্থ আরবি কোরআন রূপে অবতীর্ণ। এর বাক্যসমূহ জ্ঞানীদের জন্য বিশদরূপে বিকৃত হয়েছে। সুতরাং সতর্ককারী উপায়, কিন্তু অধিকাংশই বিমুখ, তাই ওরা শুনবে না। ওরা বলে, তুমি যা প্রতি আমাদের ডাকছ সে বিষয়ে আমাদের অন্তরে আবর্তন আবৃত, কর্ণ বধির এবং তোমার এবং আমাদের মাঝে আছে অন্তরাল। তাই তুমি তোমার কাজ করো এবং আমরা আমাদের কাজ করি। বলো, আমি তো তোমাদের মতো একজন মানুষ। আমার প্রতি ওহী আসে যে তোমাদের মাবুদ এক আল্লাহ, তারই পথে চলো এবং তার কাছে ক্ষমা চাও। দুর্ভোগ অংশীবাদীদের জন্য যারা যাকাত প্রদান করে না এবং ওরা পরকালে অবিশ্বাসী। যারা বিশ্বাস করে এবং সৎ কাজ করে তাদের জন্য নিরবচ্ছিন্ন পুরস্কার রয়েছে। বলো, তোমরা কি তাকে অস্বীকার করবে যিনি দুদিনের পৃথিবীতে সৃষ্টি করেছেন এবং তোমরা তার সমকক্ষ দাঁড় করাতে চাও? তিনি তো বিশ্ব জগতের রব। তিনি ভূপৃষ্ঠে অটল পর্বতমালা স্থাপন করেছেন এবং পৃথিবীতে রেখেছেন কল্যাণ এবং চারদিকে 4 দিনের মধ্যে এতে রয়েছে ব্যবস্থা করেছেন খাদ্য সমানভাবে সকল প্রার্থীর জন্য। পরে তিনি আকাশের দিকে মনোযোগ দেন, যা ছিল ধোঁয়াকার। অন্তত তিনি ওকে ও পৃথিবীকে বললেন, তোমরা উভয়ে ইচ্ছা যা অনিচ্ছায় প্রস্তুত হও। তারা উভয় বলল, আমরা প্রস্তুত আছি। পরে তিনি দুদিনে সপ্তম আকাশ তৈরি করলেন এবং প্রত্যেক আকাশের নিকট তার কর্তব্য ব্যক্তি করলেন এবং নিম্নে আকাশকে সুবাসিত করলেন প্রদীপমালা দ্বারা এবং করলেন সুরক্ষিত। এসব পরাক্রমশালী সর্বজ্ঞ কর্তৃক সুবিন্যস্ত। এরা বিমুখ হলে বল, তোমাদের এক ধ্বংসের সতর্ক করেছি, যেরূপ শাস্তির সম্মুখীন হয়েছিল আদ ও সামুদ।
ওদের এবং ওদের পূর্ববর্তীদের কাছে যখন রাসূলগণ এলো এ বলতে যে আল্লাহ ব্যতীত কারো উপাসনা করো না, তখন তারা বলেছিল, রবের এরূপ ইচ্ছা হলে ফেরেশতারাই পাঠাতেন, তাই তোমরা যা নিয়ে এসেছ তোমরা তা মানি না। যখন আদ সম্প্রদায় দেশে অন্যায়ভাবে দম্ভ করত এবং বলত, আমাদের অপেক্ষা শক্তিশালী কে? ওরা কি লক্ষ্য করেনি যে আল্লাহ যিনি ওদের সৃষ্টি করেছেন তিনি ওদের অপেক্ষা শক্তিশালী, অথচ ওরা আমার আয়াতকে অস্বীকার করত। অতঃপর আমি ওদের উপর ঝঞ্ঝাবায়ু অশুভ দিনে প্রেরণ করেছিলাম ওদের পার্থিব জীবনে লাঞ্ছনাদায়ক শাস্তি আস্বাদন করবার জন্য। পরকালের শাস্তি অধিকতর লাঞ্ছনাদায়ক এবং ওদের সাহায্য করা হবে না। আর সামুদ সম্প্রদায়কে আমি সুপথ দেখিয়েছিলাম, কিন্তু ওরা সুপথের পরিবর্তে ভ্রান্ত পথ ধরেছিল। তাই আমি ওদের কৃতকর্মের দরুন লাঞ্ছনাদায়ক শাস্তির কশাঘাত হানালাম। আমি উদ্ধার করলাম যারা বিশ্বাসী ও সাবধানী। যেদিন আল্লাহর শত্রুদের জাহান্নামে চালিত করা হবে, সেদিন ওদের ভিন্ন দলে বিন্যস্ত করা হবে। পরিশেষে যখন ওরা জাহান্নামের কাছে পৌঁছাবে, তখন ওদের কর্ণ, চক্ষু ও ত্বক ওদের কৃতকর্ম সম্বন্ধে সাক্ষ্য দেবে। এতে ওরা ওদের ত্বককে বলবে, তোমরা আমাদের বিরুদ্ধে সাক্ষ্য দিচ্ছ কেন? ত্বক বলবে, আল্লাহ যিনি সবকিছুকে বাকশক্তি দিয়েছেন তিনি আমাদেরও বাকশক্তি দিয়েছেন। তিনি আমাদের প্রথমবার সৃষ্টি করেছেন এবং তারই নিকট তোমরা ফিরবে। তোমাদের বিরুদ্ধে সাক্ষ্য দেব না কর্ণ, চক্ষু এবং ত্বক। এ বিশ্বাসে তোমরা এদের নিকট কিছু গোপন করতে না। উপরন্তু তোমরা ভাবতে যে তোমরা যা করতে তা অনেক কিছু আল্লাহ জানেন না। তোমাদের রব সম্বন্ধে এ ধারণাই তোমাদের ধ্বংস এনেছে, ফলে তোমরা ক্ষতিগ্রস্ত হয়েছ। এখন ওরা ধৈর্যশীল হলেও জাহান্নাম হবে ওদের আবাস এবং ওরা অনুগ্রহ চাইলেও অনুগ্রহ প্রাপ্ত হবে না। তুমি ওদের সঙ্গী দিয়েছিলে যারা ওদের ব্যতীত ভবিষ্যতে ওদের দৃষ্টিতে শোভন করে দেখিয়েছিলেন এবং ওদের ব্যাপারে ওদের শাস্তির কথা বাস্তব হয়েছে। পূর্ববর্তী জিন ও মানুষদের ন্যায় ওরা ছিল ক্ষতিগ্রস্ত।
এবং অবিশ্বাসীরা বলে, তোমরা এ কুরআন শুনিও না এবং তা আবৃত্তিকালে শোরগোল করো, যাতে তোমরা অবিশ্বাসীরা জয়ী হতে পারো। আমি অবশ্যই কাফেরদের কঠিন শাস্তি আস্বাদন করাবো এবং নিশ্চয়ই আমি ওদের নিকৃষ্ট কার্যকলাপের প্রতিফল দেব। জাহান্নাম এটি আল্লাহর শত্রুদের পরিণাম। আমার নিদর্শনাবলী অস্বীকৃতির প্রতিফলরূপ সেখানে ওদের জন্য স্থায়ী আবাস। কাফেররা বলবে, হে আমাদের প্রভু, যেসব জিন ও মানব আমাদের পথভ্রষ্ট করেছিল তাদের দেখিয়ে দাও, আমরা ওদের পদদলিত করব যাতে ওরা লাঞ্ছিত হয়। যারা বলে আমাদের রব আল্লাহ এবং অবিচল থাকে, তাদের নিকট অবতীর্ণ ফেরেশতা এবং বলে, তোমরা ভীত চিন্তিত হইও না এবং তোমাদের প্রদত্ত জান্নাতের যে ওয়াদা রয়েছে তার জন্য আনন্দিত হও। আমরা তোমাদের বন্ধু ইহকালে ও পরকালে। সেখানে তোমাদের জন্য সমস্ত কিছু রয়েছে, তোমাদের মন যা চায় তা তোমরা আকাঙ্ক্ষা করো। ক্ষমাশীল দয়ালু আল্লাহর পক্ষ হতে এ হবে আপ্যায়ন। যে ব্যক্তি আল্লাহর প্রতি মানুষকে ডাকে, সৎ কাজ করে এবং বলে আমি তো আত্মসমর্পণকারী, তার অপেক্ষা উৎকৃষ্ট কথা আর কার? ভালো মন্দ সমান হতে পারে না। উৎকৃষ্ট দ্বারা মন্দ প্রতিহত কর। ফলে যারা আমার সাথে শত্রুতা আছে সে হয়ে যাবে অন্তরঙ্গ বন্ধুর মতো। এ চরিত্রের অধিকারী কেবল তারাই হয় যারা ধৈর্যশীল। এ চরিত্রের অধিকারী কেবল তারাই হয় যারা মহাভাগ্যবান। যদি শয়তানের কুমন্ত্রণা তোমাদের প্ররোচিত করে, তবে আল্লাহকে শরণ নেবে, তিনি তো সর্বশ্রোতা সর্বজ্ঞ। তার নির্দেশাবলীর মধ্যে রয়েছে রাত ও দিন, সূর্য চন্দ্র। তোমরা সূর্যকে সেজদা করো না, চন্দ্রকে নয়, সেজদা করো আল্লাহকে যিনি এগুলো সৃষ্টি করেছেন, যদি তোমরা তারই দাসত্ব করো। ওরা অহংকার করলেও যারা তোমার রবের সান্নিধ্যে রয়েছে তারা তো দিন ও রাত তার পবিত্রতা ও মহিমা ঘোষণা করে এবং তারা ক্লান্ত বোধ করে না। তার একটি নিদর্শন এই যে তুমি দেখতে পাও ভূমিকে শুষ্ক ও ধূসর পরে আমি ওতে ভারী বর্ষণ করলে তখন ওরা সক্রিয় ও স্ফীত হয়। যিনি ভূমিকে জীবিত করেন তিনি জীবিত করেন মৃতকে। নিশ্চয় তিনি সর্ববিষয়ে সর্বশক্তিমান। যারা আমার আয়াতসমূহকে বিকৃত করে তারা আমার অগোচর নয়। শ্রেষ্ঠকে।
যে ব্যক্তি জাহান্নামে নিক্ষিপ্ত হবে সে না যে কিয়ামতের দিন নিরাপদে থাকবে সে। তোমরা যা করো তিনি তার দ্রষ্টা। তোমরা যা করো ইচ্ছা তা ইচ্ছা করো, তোমরা যা করো তার তিনি দ্রষ্টা। যারা কোরআন আসার পর তা অমান্য করে তাদের কঠিন শাস্তি দেওয়া হবে এবং এ অবশ্যই এক গ্রন্থ, মহাগ্রন্থ। কোনো মিথ্যা পূর্ববর্তী বা পূর্ববর্তী কোনো দিক দিয়েই আসতে পারে না। এ প্রজ্ঞাময় প্রশংসা ভাজনের প্রতি নিকট হতে অবতীর্ণ। তোমার সম্বন্ধে তো তাই বলা হয় যা বলা হয় তোমার পূর্ববর্তী রাসূলগণ সম্পর্কে। তোমার রব অবশ্যই ক্ষমাশীল ও কঠিন শাস্তিদাতা। আমি যদি অনারবি ভাষায় কোরআন অবতীর্ণ করতাম, ওরা বলত বোধগম্য ভাষায় বিকৃত হয়নি কেন? এ আয়াতগুলো কি আশ্চর্য যে এর ভাষা আর অনারবি, অথচ রাসূল আরবি বল বিশ্বাসীদের জন্য এবং পথ নির্দেশক ও মহা ঔষধ। কিন্তু যারা অবিশ্বাসী তাদের কর্ণে রয়েছে বধিরতা এবং ইহা এদের জন্য অন্ধকার স্বরূপ। এরা এমন যে যেন এদের বহু দূর হতে ডাকা হয়। আমি মূসাকে গ্রন্থ দিয়েছিলাম, পরে এতে মতভেদ ঘটিয়েছিলাম। তোমার রবের পূর্বে ঘোষণা না থাকলে ওদের মীমাংসা হয়ে যেত। ওরা অবশ্যই এর সম্বন্ধে বিভ্রান্তিকর সন্দেহ ছিল। যে সৎ কাজ করে যে নিজের জন্যই তা করে এবং যে অসৎকর্ম করে নিজের জন্য অমঙ্গল ডেকে আনে। তোমার প্রভু তার বান্দাদের প্রতি অত্যাচারী নহেন। কিয়ামতের দিন কেবল আল্লাহর নিকট আছে, তার অজ্ঞাতসারে কোনো ফল আবরণ মুক্ত হয় না। কোনো নারী গর্ভ ও সন্তান প্রসব করে না। যেদিন আল্লাহ ওদের ডেকে বলবেন, আমার শরীকরা কোথায়? তখন ওরা বলবে, আমরা আপনার নিকট নিবেদন করছি যে এ ব্যাপারে আমরা কিছু জানি না। পূর্বে ওরা যাদের ডাকত তারা অদৃশ্য হয়ে যাবে এবং অংশীবাদীরা বুঝবে যে ওদের নিষ্কৃত উপায় নেই। মানুষ কল্যাণ প্রার্থনা কোনো ক্লান্তি বোধ করে না, কিন্তু দুঃখ দেনা স্পর্শ করলে সে সম্পূর্ণ নিরাশ হয়ে পড়ে। দুঃখ দেনা স্পর্শ করার পর কল্যাণ তাদের স্পর্শ করলেই বলে, এ আমার প্রাপ্য এবং মনে করি যে কিয়ামতের দিন কিয়ামত সংঘটিত হবে। যদি আমার রবের নিকট প্রত্যাবর্তিত হই, তার নিকট আমার জন্য কল্যাণই থাকবে। আমি কাফেরদের ওদের কৃত কর্ম সম্বন্ধে ওদের অবশ্যই অবহিত করব এবং ওদের আশা দান করাব কঠিন শাস্তি। মানুষের প্রতি অনুগ্রহ করলে সে ফিরিয়ে নেয়, অহংকারে দূরে সরে যায় এবং অনিষ্ট তাকে স্পর্শ করলে সে তখন সুদীর্ঘ প্রার্থনা করে। বলো, তোমরা ভেবেছ কি যদি আল্লাহই অবতীর্ণ হয় এবং তা যদি প্রত্যাখ্যান করা হয়, তবে তা প্রত্যাখ্যানকারী অপেক্ষা অধিকতর বিভ্রান্ত আর কে হবে? আমি ওদের জন্য আমার নিদর্শনাবলী বিশ্ব জগতে ব্যক্ত করব এবং ওদের মধ্যেও ফলে ওদের নিকট সুস্পষ্ট প্রমাণিত হবে এ যে কোরআন সত্য। এ কি যথেষ্ট নয় যে তোমার রব সর্ববিষয়ে অবহিত? জেনে রাখো, ওরা এদের রবের সাথে সাক্ষাৎকারে সন্দিহান। আরও জেনে রাখো, তিনি সব কিছুকে পরিবেষ্ট করে দেখেছেন। সূরা হামিম সাজদা মক্কি, আয়াত ১ থেকে ৫৪ পর্যন্ত। বিসমিল্লাহির রহমানির রহিম। আমার নামাজ, আমার উপাসনা, আমার জীবন, আমার মরণ সবই আল্লাহর। আমি আল্লাহর কাছে আত্মসমর্পণ করেছি। হে আমার রব, আমাকে তোমার আনুগত্য বানাও, রাসূলের আনুগত্য বানাও, তোমার উপদেশ পালন করতে শক্তি দান করো। হে আমার রব, তোমাকে উত্তম ঋণ দান করতে আমাকে সত্যি শক্তি দান করুন। হে আমার রব, দুনিয়া আখিরাতে আমাকে কল্যাণ দান করুন, দোজখের অগ্নি হতে আমাকে রক্ষা করুন। হে আমার রব, কল্যাণের সাথে আমাকে দাখিল করুন, কল্যাণের সাথে আমাকে বের করুন। হে আমার রব, আমার হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ওসিলা আমার জীবনের গুনাহ ক্ষমা করুন। আমার ভিডিওগুলো আপনারা বেশি করে দেখুন, বেশি করে শেয়ার করুন, কারণ প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন পবিত্র কোরআন বেশি করে পড়তে, বেশি করে শেয়ার করতে। শুধু আল্লাহর খুশির জন্য আমার যে ভিডিওগুলি শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। বিসমিল্লাহির রহমানির রহিম।